ত্রেতাযুগের গভীর অরণ্যে দণ্ডকারণ্যের ছায়ায় এক নারীর পায়ের ছাপ পড়ল। তিনি ছিলেন সূর্পণখা, রাক্ষসরাজ রাবণের বোন। তার সৌন্দর্য ছিল মায়াবী। এই গল্প তার অপমানের, তার ক্রোধের আর এক রাম রাবণ মহাযুদ্ধের সূচনার। লঙ্কার আকাশে তখন সন্ধ্যার লাল আভা, সোনার নগরী জ্বলজ্বল করছে সূর্যাস্তের আলোয়। সেই রাজ্যের রাজকন্যা সূর্পণখা, রাবণের বোন, বিশ্রবা মুনির কন্যা। অতুলনীয় শক্তি আর বুদ্ধির অধিকারিণী হলেও সমাজ তাকে চিনত কেবল এক নামে, রাক্ষসী। কেউ দেখত তার লম্বা দাঁত, কেউ ভয় পেত তার নখের দিকে, কিন্তু কেউ দেখত না তার হৃদয়, যেখানে ছিল ভালোবাসার গভীর সমুদ্র। একদিন বনভূমির নির্জনতায় সূর্পণখার দেখা হলো এক রাক্ষস যুবকের সঙ্গে, নাম দূষণ। তাদের প্রেম সমাজের নিয়মকে অগ্রাহ্য করেছিল। রাবণ সেই সম্পর্ক মেনে নেয়নি। আর এক রাতে যখন সূর্পণখা দূষণের কোলের উপর মাথা রেখে চাঁদের আলো দেখছিল, তখনই রাবণের সৈন্যরা তাকে হত্যা করে। সেই মুহূর্তে সূর্পণখার জীবনের আলো নিভে গেল, ভালোবাসার জায়গা নিল প্রতিশোধ আর ক্রোধ। সে শপথ করল, আমি আর কখনো ভালোবাসব না। বছর কয়েক পর সূর্পণখা একদিন জনস্ত্রীর বনে ঘুরতে ঘুরতে পৌঁছে গেল পঞ্চবটী নামের এক পবিত্র স্থানে। সেখানে সে দেখল এক পুরুষ, দীপ্ত মুখ, ধ্যানমগ্ন চোখ, যেন দেবতা আর মানবের মিশ্রণ। যিনি রামচন্দ্র, অযোধ্যার রাজপুত্র। সূর্পণখা থমকে গেল, তার হৃদয়ে হঠাৎ এক ঝড় বয়ে গেল। সে এগিয়ে গিয়ে বলল, হে সুন্দর পুরুষ, আমি তোমায় ভালোবাসি, আমার সঙ্গে এসো, আমার রাজ্যে এসো। আমি তোমায় এমন সুখ দেব যা কোনো নারী দিতে পারেনি। রাম হাসলেন, আমি বিবাহিত, এই যে আমার পত্নী সীতা, তিনি আমার প্রাণ। তবে আমার ভাই লক্ষ্মণ অবিবাহিত, তুমি তার সঙ্গে কথা বলো। লক্ষ্মণ ঠোঁটে হাসি টেনে বলল, আমি আমার ভাইয়ের দাস, আমার মতো কেউ তোমার যোগ্য নয়, ফিরে রামের কাছে যাও। এই এক বাক্যেই সূর্পণখার বুক ছিঁড়ে গেল। ভালোবাসার থেকে সে নেমে গেল অপমানের অতল গহ্বরে। রাগে পাগল হয়ে সে ঝাঁপিয়ে পড়ল সীতার উপর। কিন্তু রাম ইঙ্গিত দিতেই লক্ষ্মণ তলোয়ার চালালো। এক মুহূর্তেই বাতাসে ঝঙ্কার উঠল আর সূর্পণখা চিৎকার করে উঠল। তার নাক কেটে ফেলল লক্ষ্মণ।
আমার ভালোবাসার উত্তরে এটাই তোমাদের উপহার। সে কেঁদে উঠল, কাঁপতে কাঁপতে ছুটে গেল লঙ্কার পথে। রাবণ তখন সিংহাসনে বসে। তার বোন যখন এসে দাঁড়ালো রক্তমাখা মুখ নিয়ে, রাবণের চোখ জ্বলে উঠল আগুনে। কে করলো এটা? সূর্পণখা কাঁদতে কাঁদতে বলল, এক মানব রাজপুত্র, যার নাম রাম, সে আমাকে অপমান করেছে, আর তার পত্নী সীতা, যার রূপে মুগ্ধ হবে যে কোনো দেবতাও। রাবণ থমকে গেল। তার মনে জেগে উঠল দুই আগুন, এক প্রতিশোধের, আরেক কামনার। সে ফিসফিস করে বলল, রাক্ষসীর অশ্রু বৃথা যায় না, এই অপমানের প্রতিশোধ আমি নেব। সীতা হবে আমার বন্দিনী। আর সেই প্রতিশোধের অগ্নি স্ফুলিঙ্গ থেকে জন্ম নিল মহাযুদ্ধ, রামায়ণের যুদ্ধ।